মোহনার পর্দা ফাঁস হতে এবার আদির বাবা রেগে গিয়ে আকাশ সেনের সামনে মোহনাকে থাপ্পড় মেরে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও শুভর সাথে দেখা করতে আদি লুকিয়ে চলে আসে, তার পিছন পিছন ঠাম্মিও চলে আসে। ঠাম্মিকে দেখে সকল শুভ বলতে লাগলো, ঠাম্মি তুমি কেউ দেখে ফেলেনি তো? ঠাম্মি তখন বলতে লাগলো, না না আমি পিছন দরজা দিয়ে বেরিয়ে এসেছি। তখনই আদি বলতে লাগলো, কতদিন পর এইভাবে একসাথে সবাই দেখা হলো। তখনই শুভ বলতে লাগলো, শুনো আদি, তোমার সাথে আমি হাত মিলিয়েছি একটা কারণে, মোহনার পর্দা ফাঁস করার জন্য, এর থেকে বেশি কিছু তুমি আশা করো না। তারপর মনে মনে বলতে লাগলো, আদি আমি তোমার সাথে এই ব্যবহারটা করতে বাধ্য হলাম, কারণ আমার উপায় নেই। এরপরে শুভ বলতে লাগলো, তোমাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না, তুমি একটার পর একটা আমাকে দিনের পর দিন মিথ্যে কথা বলেছিলি, তাই এই অপরাধটা আমি কোনো দিন তোমাকে ক্ষমা করতে পারবো না। তখন ঠাম্মি বলতে লাগলো, শুন দিদিভাই, আমি একটা কথা বলে রাখি, যা করা তোদেরকে খুব তাড়াতাড়ি করতে হবে। শুভ তখন বলতে লাগলো, দেখো দেখো এই কদিনে আমি কত কিছু যে বের করেছি মোহনা, সেটা সব দেখো। তারপরে সব কিছু দেখাতে থাকে, কারণ সে বোর্ডের মধ্যে সব কিছু লিখে লিখে রাখতো। এরপরে বলতে লাগলো, জানো আমার মনে হচ্ছে ওই দিন না আমি গিয়েছিলাম, কত বড় একটা রিস্কে পড়ে গিয়েছিলাম। তখন ঠাম্মি শুনে অবাক হয়ে যায়। তখন ঠাম্মি বলতে লাগলো, আমার তো মনে হচ্ছে সব কিছুর মূলে ডাক্তার দময়ন্তী। তখন এই কথা শুনে আদিও বলতে লাগলো, আমারও সেটা মনে হচ্ছে। কিন্তু ও শুভ তখন বলতে লাগলো, না ওকে তো আমার ঠিকঠাক মনে হয়েছে। তখনই হঠাৎ করে দরজা কলিং বেল বাজতে থাকে, আর তখন শুভ ভয় পেতে থাকে আর বলতে লাগলো, যে এসে গেছে তাকে হাই হ্যালো করে দরজাটাকে ফিরিয়ে দাও। কিন্তু যখন স্টিফানিদির দরজাটা খুলতে যায় তখন সেটা আদির বাবা। আদির বাবা কোনো কথা না শুনে ভিতরে চলে আসার চেষ্টা করলে তখন আদি ঠাম্মি সবাই লুকিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু আদির বাবা বলতে লাগলো, কেউ কোথাও লুকাবে না, তোমরা সবাই ধরা পড়ে গেছো, আমি তোমাদের সবাইকে দেখে ফেলেছি। তখন সবাই ভয় পেয়ে যায়। আর তখনই শুভ বলতে লাগলো, বাবা তুমি তুমি এখানে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি, তোরা সবাই ধরা পড়ে গেছিস, তোরা কী ভেবেছিস আমার থেকে সবটা লুকাবি? তারপর মা আমাকে কিছু বলছে না, আমার তো তখন থেকে সন্দেহ হচ্ছে। এদিকে আদিও কিছুটা কিছুই বলছে না। আদির ব্যবহার দেখে আমার প্রথম কিছুটা সন্দেহ হয়েছে। তারপরে শুভকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা আমি জানি তুই আমাদেরকে ছেড়ে কোথাও যাবি না। অন্যদিকে দেখা যায় মোহনা বাড়িতে বলতে লাগলো, কি বলছো কি বলছো ডোনাদি, তোমাকে বাড়ির সবাই এভাবে অপমান করেছে? এদিকে আদির বাবা তখন বলতে লাগলো, আমি বুঝতে পেরেছি কখন, আমি ঘরের মধ্যে বসে জানলা দিয়ে আমি দেখতে থাকি দেখতে থাকি আদি পিছন দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তারপর দেখতে পেলাম মাও বেরিয়ে যাচ্ছে। এইদিকে ডোনাকে তখন মোহনা আরও বলতে লাগলো, তুমি বাড়ির ছোটো বউ, তোমাকে তো যোগ্য মর্যাদাটা দেওয়া দরকার, তারপরে তোমার সাথে এমন ব্যবহারটা করেছে। তখন সেখানে চলে আসে পূরবী। পূরবীকে তখন বলতে লাগলো, আন্টি তুমি কিছু বলোনি? পূরবী তখন বলতে লাগলো, হ্যাঁ ডোনা যে কাজটা করেছে সেটা তো ভুল করেছে, সে আমার ছেলেকে নিয়ে কথা বলেছে, তবে আমি তাতে কোনো রাগ করিনি, কারণ ভালোই করেছে ডোনা এই কথাটা বলে। সুমিত এবার তাহলে তার ব্যবসা একটু মন দেবে।
আমি কিছু বলেছিলাম ডোনা, তুমি বলো, আমি কিছু বলেছিলাম? আর মনে মনে বলতে লাগলো, না এইভাবে ওদের সাথে হাত মিলিয়ে থাকতে হবে, না হলে ওরা দুজন মিলে যদি তুলির কাণ্ডটা ফাঁস করে দেয় তাহলে তো আমি ধরা পড়ে যাব। তখনই ডোনা বলতে লাগলো, হ্যাঁ সব কিছুতে সবাই শুভ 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 বলে কেন? শুভ ছাড়া আমরা নেই বাড়িতে, আমাদের কি কোনো মূল্য নেই এ বাড়িতে? সবাই আমাদেরকে এভাবে হেনস্থা করবে সেটা তো হতে পারে না। মোহনা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো ডোনা, আমাদেরও তো এই বাড়িতে অধিকার আছে, দাঁড়াও এ নিয়ে আমি না আদির সাথে কথা বলবো। তখন ছোটো কাম্মা পুরবিও বলতে লাগলো, আজকে রূপকের সাথে আমিও কথা বলবো, দেখা যাক এর একটা ব্যবস্থা করব। তখন ডোনা বলতে লাগলো, হ্যাঁ এটা নিয়ে তো আমাদের একটা বিহিত করতে হবে, কারণ ওরা বা সব সময় শুভকে মাথায় তুলে রাখে, সব সময় সব কিছুতে শুভ আগে, আমরা কি কিছু না? তখনই সেখানে ঋদ্ধি চলে আসে আর এসে বলতে লাগলো, ডোনা তোমার সাথে আমার কথা আছে, ঘরে এসো। ডোনা তখন বলতে লাগলো, এখানে বলো না, সবাই তো বাড়ির মেম্বার। তখনই রেগে যায় ঋদ্ধি আর বলতে লাগলো, কে বাড়ির কে বাইরে সেটা তুমি যদি বুঝতে পারতে। এদিকে আদির বাবা বলতে লাগলো, আমি ওদের দুজনকে বেরোতে দেখে আমার সন্দেহ হয়ে যায়, আমি বুঝতে পারছি ওরা কারোর সাথে দেখা করতে যাচ্ছে, সেটা ওরা যে এখানে আসছে সেটা বুঝতে পারিনি, তাই আমি ওদের পিছন পিছন এখানে চলে এসেছি। তবে ভালোই হয়েছে। তবে শুভ তোকে একটা কথা বলে রাখি, তোর এই অবস্থায় তুই এত বড় একটা ঝুঁকি কেন নিয়েছিস মা, কেন নিয়েছিস? তখন বলতে লাগলো, বাবা এছাড়া আমার আর উপায় নেই। তখন বলতে লাগলো, শুন তুই তাহলে আমার সাথে ফিরে চল। তখনই শুভ বলতে লাগলো, না বাবা আমি না কিছুতে ফিরে যেতে পারবো না, আমাকে মোহনার পর্দাটা ফাঁস করতে হবে। তখনই আদির বাবা স্টিফানি দিদিকে বলতে লাগলো, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের পরিবারের একজন, না হলে তুমি আমার বৌমাকে এইভাবে তোমার কাছে রাখতে? তখন স্টিফানিও খুশি হয়ে যায়। এরপর শুভকে বলতে লাগলো, শুভ তুই কি পারবি মোহনা যে একটা চক্রান্ত করছে সেটা বের করতে? এদিকে ঘরে এনে ঋদ্ধি ডোনাকে বলতে লাগলো, শুনো ডোনা, তুমি এইভাবে মোহনার সাথে বন্ধুত্ব করতে পারলে যে মোহনার জন্য আজকে শুভ ও বাড়ি ছেড়ে চলে গিয়েছে, আমাদের পরিবারের সবার ক্ষতি করেছে। তখন বলতে লাগলো, শুনো তুমি আমাকে বুদ্ধি দিতে এসো না, বিজনেস সম্বন্ধে না আমার অনেক ভালো আইডিয়া। তখন বলতে লাগলো, হ্যাঁ তোমার কেমন ভালো আইডিয়া সেটা তো আমি বুঝতে পেরেছি, কারণ তুমি এর আগে জিনিয়ার সাথে হাত মিলিয়েছিলে, আর জিনিয়া কী করেছে আমাদের পরিবারের প্রত্যেকটা মেম্বারের সাথে কিন্তু একটা না একটা সমস্যা সৃষ্টি করেছে, সেটা তুমি জানো না? ডোনা তখন বলতে লাগলো, আরে মোহনা, মোহনাকে তো আমি তুরুপের তাস বানিয়ে রেখেছি। তখনই ঋদ্ধি রেগে যায় আর বলতে লাগলো, তোমাকে আমি বলছি তুমি শুভকে নিয়ে আর একটা বাজে মন্তব্য করবে না, শুভ এই পরিবারের জন্য যা করছে তুমি সেটা করতে পারোনি, তুমি এতটা নিচু কি করে নামতে পারলে? তখনই ডোনা বলতে লাগলো, কেন পারবো না, শুনো এখন তো শুভ নেই, শুভর অস্তিত্ব নেই, তাহলে এবারে সব কিছুর অধিকার তো আমার, তাহলে সেটা কেন আমি পাচ্ছি না? এইদিকে শুভ বলতে লাগলো, বাবা শুনো, যত বড় রিস্ক হোক না কেন আমাকে না বের করতে হবে মোহনার পর্দা। তখন আদির বাবা চুলগুলি নিয়ে হাতে বলতে লাগলো, দারুণ আইডিয়া, এই জিনিসটা তুই কোথায় খুঁজে পেয়েছিস? তখন শুভ বলতে লাগলো, শুনো বাবা, এগুলি পরে থাকতে আমারও ভালো লাগে না, কিছুক্ষণ পরে থাকলে আমারও কিন্তু খুব অস্বস্তি হয়। তখন আদিও হাসতে থাকে। তখন বলতে লাগলো, মা এত বড় একটা রিস্ক নিয়ে এসেছিস মারে, তুই সাবধানে, আর যেন কোনো ক্ষতি না হয়। তখন শুভ বলতে লাগলো, বাবা তুমি আমার উপর বিশ্বাস রাখো, কোনো ক্ষতি হবে না, কালকে আমাদেরকে মোহনাকে পরীক্ষা করতে হবে। তখন এই কথা শুনে আদি বলতে লাগলো, হ্যাঁ, অন্য আরেকজন ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওকে পরীক্ষা করতে হবে, তাহলে সবটা ফাঁস হবে। এদিকে রিদ্ধি বলতে লাগলো, ডোনা, তোমার মনে যে এতটা হিংসা সেটা আমি আগে বুঝতে পারিনি, তুমি এত ছোট মনের মানুষ সেটা আমি কোনো দিন ভাবতে পারিনি, তুমি কি করে পারলে এতটা ছোট হতে? তখন ডোনা বলতে লাগলো, কেনই পারবো না, শুভর জায়গাটা তো এবার আমাকে দখল করতে হবে, আর তুমি আমাকে এইভাবে চুপ করিয়ে রাখলেও ও সত্যিটা কি মিথ্যে হয়ে যাবে? বাড়ির সবাই দেখো যার যার নিকে নিয়ে সে সে ভাবছে, তোমাকে নিয়ে কেউ ভাবছে না, তুমি সেটা দেখতে পারছো না, কিন্তু আমি সেটা দেখতে পাচ্ছি। সবাই সবার সম্পত্তি ভাগ নিয়ে মেতে উঠেছে, তুমি কেন সেটা দেখতে পারছো না? তখন রিদ্ধি অবাক হয়ে তাকিয়ে থাকে ডোনার দিকে। এইদিকে যখনই শুভ ঠাকুরের কাছে প্রণাম করে প্রদীপটা জ্বালিয়ে বলতে লাগলো, মা গো, কালকে আমরা মোহনাকে নিয়ে অন্য একটা ডাক্তারের কাছে যাব, যেন ওর পর্দাটা ফাঁস করতে পারি। তখনই প্রদীপটা নিভে যায়, আর সেটা ছিল শুভর একটা স্বপ্ন। শুভ ঘুম থেকে উঠে পড়ে, উঠে বলতে লাগলো, কি দেখলাম আমি, এটা কি দেখলাম, তাহলে আমি কি ভুল? তখন শুভ আয়নার সামনে দাঁড়ালে সে তার আর যে প্রতিবিম্ব তার সাথে কথা বলতে থাকে, আর সে তাকে বলতে লাগে যে শুভ, তুই এটা ভুল করছিস, তুই মোহনের সন্তানের কথা একবারও ভাবছিস না, তুই স্বার্থপরের মতো নিজের স্বামীর কে নিয়ে ভাবছিস। শুভ তখন বলতে লাগলো, না, আমি কোনো দিন আমার স্বামীকে নিয়ে ভাবছি না, মোহনা প্রতি পদে পদে যে মিথ্যা কথা বলছে সব কিছু আমার চোখের সামনে চলে যাচ্ছে। এইভাবে শুভ তার বিবেকের সাথে কথা বলতে থাকে। বিবেক বারবার করে বলতে লাগলো শুভ নাকি ভুল করছে। শুভ তখন বলতে লাগলো, না, আমি কোনো ভুল করছি না, আমার স্বামী কোনো অন্যায় করতে পারে না, আমি ভুল করছি না, মোহনায় যে মিথ্যে কথা বলছে সেটা আমি এবার খুঁজে বের করব। এই বলে শুভ কান্না করতে থাকে আর বলতে লাগলো, কালকে ডাক্তারের কাছে যাওয়ার আগে আমাকে যে কোনো প্রকারে আদির সাথে কথা বলতে হবে, না হলে অনেক বড় সমস্যা হয়ে যেতে, যে কোনো প্রকারে আমার ডাক্তারকে দিয়ে মোহনাকে চেক আপ করাতে হবে, সে বিষয়ে আদিকে আদির সাথে কথা বলতে হবে। এই বলে আদির সাথে কথা বলে। তারপরে মোহনাকে নিয়ে যখন ডাক্তারের কাছে যায় তখনই মোহনার পর্দাটা ফাঁস হয়ে যায়, আর এটা জানতে পেরে আদের বাবা প্রচণ্ড রেগে যায়। তারপরে আকাশ সেনকে বাড়িতে নিয়ে এসে আকাশ সেনের সামনে মোহনাকে থাপ্পড় দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, আর আকাশ সেনকে অপ্রচণ্ড অপমান করে তার বোনের এই মিথ্যে প্রেগনেন্সি নাটকের জন্য। আর বলতে লাগলো, কত বড় বিশ্বাসঘাতক হলে এত বড় নাটকটা করতে পারে। এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও।